1937 সালের 28শে ডিসেম্বর জন্মগ্রহণ করেন দেশের অন্যতম সফল শিল্পপতি রতন টাটা। তিনি তার পরোপকারের জন্য যতটা বিখ্যাত, ততটাই বিখ্যাত তার ব্যবসায়িক নীতির জন্য। এই ব্যবসায়িক টাইকুন সম্পর্কে তার 84তম জন্মদিনে জেনে নিন তার সম্পর্কে অজানা এক ডজন কথা। রতন টাটা 1937 সালে গুজরাটের সুরাটে জন্মগ্রহণ করেছিলেন। তার বাবা মা আলাদা হয়ে যাওয়ার পর তাকে তার ঠাকুমা বড় করেছিলেন, যখন তার বয়স ছিল মাত্র 10 বছর। টাটার এদেশে প্রথম কাজের জায়গা ছিল টাটা স্টিলে 1961 সালে। তখন তার কাজের মধ্যেই ছিল ব্লাস্ট ফার্নেস, বেলচা চুনাপাথর পরিচালনা করা। 1962 সালে তিনি বিআর্ক ডিগ্রি পেয়েছিলেন কর্নেল থেকে। 1962 সালের শেষের দিকে ভারতে ফিরে আসার আগে তিনি লস অ্যাঞ্জেলসে জনস অ্যান্ড ইমন্স এর সামান্য কিছুদিন কাজ করেছিলেন। তিনি 1975 সালের হার্ভার্ড বিজনেস স্কুলে অ্যাডভান্সড ম্যানেজমেন্ট প্রোগ্রাম সম্পন্ন করেন। 1981 সালে তিনি টাটা ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান মনোনীত হন। তার নেতৃত্বে টাটা টি টেটলিকে অধিগ্রহণ করেন। রতন টাটা উড়তে খুব পছন্দ করেন। 2007 সালে তিনি ভারতীয় হয়ে ওঠেন, যিনি F-16 ফ্যালকনের পাইলট হন। 2009 সালে রতন টাটা এমন একটি গাড়ি তৈরি করার প্রতিশ্রুতি দিয়েছিলেন, যেটির দাম মাত্র 1 লাখ। টাটা ন্যানো গাড়ির জন্মগ্রহণ করেছিল তখন। তিনি গাড়িও খুব পছন্দ করেন। তার সংগ্রহে রয়েছে Mercedes Benz S Class, Maserati Quattroporte, Mercedes Benz 500 SL, Jaguar X Type, Jaguar XFR এর মতো উচ্চমানের গাড়ি। 2010 সালে রতন টাটা হার্ভার্ড বিজনেস স্কুলের জন্য একটি এক্সিকিউটিভ সেন্টার নির্মাণের জন্য 50 মিলিয়ন মার্কিন ডলার দান করেন। ফলে সেই হলটির নামকরণ করা হয় টাটা হল। টাটা ভারতের দুটো সর্বোচ্চ সামরিক অসামরিক পুরস্কার প্রাপক, পদ্মবিভূষণ এবং পদ্মভূষণ।